আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, দেখেন এই আইছি ক্ষেতের নিচে, আমার বউ ঘরের লক্ষ্মী গাছ লাগাইছে ফলের। দেখেন একটা ফল কত বড় হয়েছে, দেখছেন? এই এটা আপনারা দেখেন খেয়াল করিয়া, ঘরের বউ যদি সংসারিক হয় হেলে মনে করেন অনেক দিকে হেল্প এবং সহযোগিতা পাওয়া যায়। আমার বউ লাগাইছে, এখন আমি কাটতে আছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। দেখেন পাইকিয়া কি সুন্দর লাল হয়ে গেছে, দেখছেন? এই একটা না, একটাই শেষ না, আরো অনেক আছে, খালি লগে থাকেন। এইটা আগে ভরিয়ে লই, এই যে বললাম, এই যে খেয়াল করেন আরেকটা কাটতে আছি। দাঁড়াই দেখাও, এই যে দেখেন, এই যে দেখছেন, এই দেখেন কত বড়, দেখেন পাইকে কত সুন্দর লাল হয়েছে। লাল হওয়ার কারণ হইল কি জানেন? মনে করেন আপনি ফল খাইছেন এবং পাকানোর জন্য রাখছেন, এখন বাজারে গেলে হয় কি, দোকানদার বলে একটা বিচি 10 টাকা। এখন এইটার ভিতরে কত হাজার বিচি আছে চিন্তা করছেন আপনি? দেখেন নিজেরা তো লাগান যাইবই, এবং অন্য অন্য আশেপাশের প্রতিবেশী যারা আছে তাদেরকে দিয়া সহযোগিতা করা যাইবে। তাদেরকেও যদি হয়, মনে করেন হইলে আপনার একটা লাভ আছে। লাভটা কি? মনে করেন বৃষ্টি হইল, আপনার গাছগুলো কোনো কারণে মারা গেল, আরেকজনে মনে করেন যে বৃষ্টির কিছুদিন পর লাগাইলো, তার গাছগুলো বাঁচিয়ে আছে। এখন আপনি তার বিচি দিয়ে উপকার করছেন, সেও কিন্তু আপনারে চারা দিয়ে উপকার করবে। মানুষ মানুষের জন্য। এই দেখেন আরেকটা কাটতে আছি, বিসমিল্লাহি রহমানের রাহিম। এই যে কাটতে আছি, কাটতে আছি, দেখতে আছেন। এই দেখেন, চিন্তা ভাবনা করছেন কত বড়, হ্যাঁ দেখছেন পাইকে কি সুন্দর লাল হয়েছে, একটু দেখেন, দেখছেন খেয়াল করিয়া। এখানে কিন্তু শেষ না, এই জায়গায় শেষ না, আরও আছে, আপনারা খালি দেখতে থাকেন। দেখেন যে পরিশ্রম করলে কি হয়, একটু লগে থাকেন। ক্যামেরাম্যান তুমি এই সাইড আও, বাইরে আও আস্তে আস্তে। এই যে দেখেন আর একটা কাটতে আছি, এইটা হইছে টুকটুকির মতো বিশাল বড়। দেখেন এখন এইটা বাইর করার চিন্তা ভাবনা আছি, দেখি কিভাবে বাইর করা যায়। আপনারা লগে থাকেন, লগে থাকেন। এইটার মাথা কোন দিকে দেখতে লই, এই যে পাইছি পাইছি পাইছি, মাথা পাইছি। একটু কষ্ট করতে হবে আমার।
দেখেন, দেখছেন কত বড়। আমি কিন্তু অনেকবার বলছি, আপনি লাগাইবেন, আপনি সুফল পাইবেন, লাগাইবেন না, সুফল পাইবেন না। এই গাছের ফল জানেন কিনা জানি না, কত মানুষকে দিছি এবং আমরা খাইছি। বর্তমান বাজার মূল্য কতটা বেশি জানেন? চিংড়ি মাছ দিয়া, অন্যান্য মাছ দিয়া এগুলো রান্না করলে অনেক মজা। দেখেন, এইটার ভিতরে কত হাজার হাজার বিচি আছে। এই বিচি দিয়া আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং পাশের ঘরে ভাবিরা আছে এবং আমার বউ তার যে বান্ধবী আছে, মানে পাশের ঘরের ভাবিরাই তার বান্ধবী, তাদেরকেও দিতে পারবে। দেখেন, আপনারা তো দেখছেন যে এই ব্যাগের ভিতরে কিন্তু আরও বড় বড় আছে লাল। যাই হোক, দয়া করে আপনারা লাগাইবেন, লাগাইলে দেখবেন উপকৃত হইবেন, মানুষের দিতে পারবেন, মন ভরে খাইতে পারবেন। আর এগুলো প্রচুর ভিটামিন, কোনো সাইড এফেক্ট নাই, নিজের গাছের ফল, কোনো মানে বিষ প্রতিক্রিয়া কোনো ওষুধ নাই, মানে অটোমেটিক মাটির শক্তিতে হয়েছে। শুধু আমরা কষ্ট করে বীজটা রোপণ করছি। মনে করেন বীজ 10 টাকার 20 টাকার বীজ রোপণ করলে ইনশাল্লাহ আপনি এরকম গাছ লাগাইতে পারবেন। যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ।